আজকে এই ভিডিওতে সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী আপনারা অনেকেই রিনিউয়াল সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নেতাজি ক্লাসরুমে রেখেছেন, সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলোই সহজ সরলভাবে আলোচনা করব। আজকের এই যে ভিডিও এটা আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই আজকের এই ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং শুনবেন। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, কারণ এর পরবর্তীতে অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় আমরা সহজ সরলভাবে আলোচনা করব। সেই সমস্ত আপডেট আপনারা শুধুমাত্র নেতাজি ক্লাসরুম থেকেই পাবেন। এবারে আসি কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা নেতাজি ক্লাসরুমে রেখেছেন। আপনারা অনেকেই জানতে চাইছেন যে রিনিউয়ালের দ্বিতীয় সুযোগ, রিনিউয়ালের দ্বিতীয় সুযোগ দেওয়া হবে কিনা, দেওয়া হলে কোন সময়ে দেওয়া হবে। এছাড়াও এই বছর আপনারা যারা যারা ভর্তি হয়েছেন, টার্ম এন্ড এক্সাম দেবেন প্রথম, আপনারা জানতে চাইছেন ফ্রেশ নোটিশ কখন আসবে, রিনিউয়াল করা বাধ্যতামূলক কিনা, রিনিউয়াল করতে কাদের কত টাকা লাগবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনারা নেতাজি ক্লাসরুমে রেখেছেন। শুরুতেই বলবো রিনিউয়ালের দ্বিতীয় সুযোগ। এই রকম মুহূর্তে আমরা এমন একটা সময়ে দাঁড়িয়েছি, এই মুহূর্তে রিনিউয়ালের যে সেকেন্ড ফেজ বা দ্বিতীয় সুযোগ, এর যে নোটিশ যে আসবে কি আসবে না, এটা কিন্তু একেবারে সুপ্রিয় ছাত্রছাত্রী ফিফটি ফিফটি জায়গায় রয়েছে। এর আগের বছরগুলোতে আমরা লক্ষ্য করেছি রিনিউয়ালের একটা ফ্রেশ নোটিশ আসে, তারপরে কিন্তু সেই নোটিশের সেকেন্ড ফেজ এমনকি থার্ড ফেজও আমরা দেখেছি ছাত্রছাত্রীদেরকে সুবিধে দেওয়া হয়েছে। তার কারণ এখানে সকলের যে আর্থিক অবস্থা সমান তেমনটা নয়, বা রিনিউয়াল করতে এমনকি রিনিউয়াল করতে যে চার হাজার টাকার মতো একটা অ্যামাউন্ট পে করার ব্যাপার থাকে, এটা সকলেই যে এক কথায় দিয়ে দেবে সেই রকমটা নয়। সেই জায়গা থেকে ইউনিভার্সিটি মানবিকতার দিক থেকে এই সমস্ত ফেজগুলো নিয়ে আসে, বিভিন্ন রকমভাবে সুযোগ দেওয়া হয়। তবে এই যে ব্যাপার, এই যে সেকেন্ড ফেজ থার্ড ফেজ, যদি এই বছর রিনিউয়ালের সেকেন্ড ফেজ দেওয়া হয় তাহলে ঠিক আছে, যদি সেকেন্ড ফেজ না দেওয়া হয় তাহলে ইউনিভার্সিটি কিন্তু এই যে সিদ্ধান্ত সেকেন্ড ফেজের পরে থার্ড ফেজ এইরকম একটা ব্যাপার এখান থেকে কিন্তু সরে আসবে বা সরে আসছে এমনটাই মনে হচ্ছে। তার কারণ ইউনিভার্সিটি এখানে হয়তো একটা প্রবলেম ফেস করছে, সেটা হচ্ছে ধরুন আমার দুশো জন ছাত্র বা ছাত্রী, এখানে একশো জন রিনিউয়াল করলো, অর্থাৎ পরের বছরের জন্য সে সব কিছু কন্টিনিউ করতে চায়, একশো জন রিনিউয়াল ফি দিল এখানে, তাহলে যে দুশো জনের মধ্যে একশো জন করলো আর একশো জন করলো না, এখানে ইউনিভার্সিটি কোন হিসেবে বইপত্রগুলো প্রিন্ট করবে, ছাপাবে, এরপরে সেকেন্ড ফেজে আবার অনেকে করলো, তারপরে আবার বই ছাপানো হবে, তাহলে ছাত্রছাত্রীরা বই কবে পাবে, এই রকম একটা অসুবিধার সম্মুখীন হয়তো ইউনিভার্সিটি হচ্ছে। সেই জায়গা থেকে ইউনিভার্সিটি হয়তো এই যে রিনিউয়ালের যে সেকেন্ড ফেজ থার্ড ফেজ এই সমস্ত যে ব্যাপার এখান থেকে হয়তো সরে আসছে। তার কারণ আমরা যদি পিজি সুপ্রিয় ছাত্রছাত্রীদের দিকে তাকাই সেক্ষেত্রে দেখব অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী সময় মতো রিনিউয়াল করতে পারেননি বলে ওনাদের কিন্তু এক বছর নষ্ট হয়ে গেছে। তাই সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, আপনাদের বলবো এই মুহূর্ত থেকে এখনই ভেঙে পড়ার কোনো কিছু নেই। রিনিউয়ালের যে সেকেন্ড ফেজ সেটা আসার এখনও অনেকটা সময় রয়েছে, তবে যে সময়ে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা ফিফটি ফিফটি জায়গায় চলে গেছে। যখনই ইউনিভার্সিটি থেকে এই রিনিউয়াল সংক্রান্ত কোনো নোটিশ, কোনো আপডেট থাকবে, আপনারা এই নেতাজি ক্লাসরুম থেকে সাথে সাথে জানতে পারবেন। আমি আশা রাখবো রিনিউয়ালের দ্বিতীয় সুযোগ এই বছর সুপ্রিয় ছাত্রছাত্রীরা যেন পায়। আমরা আমাদের যতটুকু সোর্স আছে আমরা সেই সোর্স মাধ্যম আমরা ইউনিভার্সিটির কাছে একটা আবেদন অনুরোধ আমরা অতি অবশ্যই রাখবো, কারণ এটা যদি আগে থেকে একটা নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয় যে রিনিউয়ালের যে সুযোগ সেটা শুধুমাত্র একবারই দেওয়া হবে, এর বাইরে কোনো রকম কোনো সুযোগ থাকবে না, তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীদের নিশ্চয়ই অনেকটা সুবিধে হবে। তাই এই রকম বিভিন্ন রকম দিক থেকে আশা করা যেতে পারে যে রিনিউয়ালের সেকেন্ড ফেজ বা দ্বিতীয় সুযোগ সুপ্রিয় ছাত্রছাত্রীরা এই বছর হয়তো আপনারা পাবেন। এরপরে যারা এই বছর অ্যাডমিশান নিয়েছেন, পরীক্ষা দেবেন, আপনারা জানতে চাইছেন আপনাদের যে ফ্রেশ নোটিশ রিনিউয়ালের সেক্ষেত্রে সেটা কোন রকম সময়ে আসবে। দেখুন, আপনাদের ফ্রেশ নোটিশ সেটাও কিন্তু আসার সময় আছে, তার আগে হয়তো আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ হবে, পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে পরেই হয়তো আপনাদের রিনিউয়ালের নোটিশ আসবে। সেক্ষেত্রে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের বলবো রিনিউয়াল আপনারা করে নেবেন। রিনিউয়াল প্রথম সুযোগে করে নেওয়ার অনেকগুলো সুবিধার মধ্যে প্রথম যে দুটো সুবিধা সেটা হচ্ছে আপনাকে এইরকম চিন্তা করতে হবে না যে এরপরে নোটিশটা কখন আসবে, কিভাবে আসবে, আদৌ আসবে কি না, এইরকম চিন্তা থেকে আপনি মুক্তি পাবেন। পাশাপাশি যে সুবিধা আপনাদের হবে সেটা হচ্ছে প্রথমেই যদি আপনারা করে নেন তাহলে সময় মতো আপনারা কিন্তু বইপত্রগুলো পেয়ে যাবেন। এছাড়া এই যে রিনিউয়াল, এটা বাধ্যতামূলক একটা ব্যাপার, রিনিউয়াল অতি অবশ্যই করতে হবে। রিনিউয়াল না করলে এক বছর আপনাদের কিন্তু নষ্ট হবে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের বলবো রিনিউয়ালের যখন নোটিশ আসবে তখন আপনাদের সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে এবং সেটা যখনই আপনারা জানতে পারবেন তার একটা সময় থাকে যে এই সময় থেকে এই সময়ের মধ্যে রিনিউয়াল করতে হবে, এই সময় থেকে এই সময়ের মধ্যে আপনাদের পেমেন্ট করতে হবে, সেগুলো সব কিছু আপনাদের সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। আপনারা কিন্তু সাথে সাথে রিনিউয়ালটা করে নেবেন। এখন আমরা দেখব যে রিনিউয়াল করতে কাদের কত টাকা লাগবে, কারণ এই যে রিনিউয়াল করতে গেলে একটা তিন হাজার চার হাজার টাকা একটা অ্যামাউন্ট পে করার একটা ব্যাপার থাকে। এই যে অ্যামাউন্ট এটা সকলের কাছেই যে পকেট মানির মতো তেমনটা নয়, অনেকেরই আর্থিক অবস্থা একটু দুর্বল থাকে, সকলের আর্থিক অবস্থা যে সমান তেমনটা নয়। তাই এগুলো যদি একটু সুপ্রিয় ছাত্রছাত্রীরা আগে থেকে জেনে রাখতে পারে সেক্ষেত্রে আমার মনে হয় ওনাদের অনেকটাই সুবিধা হবে। তাই আমরা এখন দেখব রিনিউয়াল করতে কাদের কত টাকা পে করতে হবে। সুপ্রিয় যে সমস্ত ছাত্রছাত্রীদের যে রেজিস্ট্রেশন সেশান, সেই রেজিস্ট্রেশন সেশান জুলাই আঠারো থেকে জুলাই কুড়ির মধ্যে, এটা বিডিপি ছাত্রছাত্রীদের। আর এই মুহূর্তে বিডিপি যেহেতু নেই, হয়তো হাতে গোনা যদি কেউ থেকে থাকেন সেক্ষেত্রে কমেন্ট করবেন, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কমেন্টেই। তো আমরা তাহলে ইউজি থেকে শুরু করব। ইউজি ইউজি সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যাদের রেজিস্ট্রেশন সেশান জুলাই দু হাজার একুশ থেকে, আপনাদের রিনিউয়াল করতে যে অ্যামাউন্ট পে করতে হবে, যাদের আর্টস এবং কমার্স সাবজেক্ট কি না Bengali, English, history, political science, public administration, sociology, education, economics এবং কমার্স, সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের রিনিউয়াল করতে যে পে করতে হবে তিন হাজার তিরিশ টাকা। এরপর সায়েন্স ছাত্রছাত্রী U G science, physics, chemistry, zoology, geography, botany এবং ম্যাথমেটিক্স আপনাদের পে করতে হবে পাঁচ হাজার দুশো টাকা। এরপর যে সমস্ত সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রীদের যে রেজিস্ট্রেশন সেশন জুলাই দু হাজার বাইশ থেকে এবং তারপর থেকে আর্টস কমার্সের জন্য লাগছে তিন হাজার নশো টাকা। এরপর বিএসসি ইন ফিজিক্স এবং বিএসসি ইন কেমিস্ট্রি এবং বিএসসি ইন জুওলজি আপনাদেরকে পে করতে হবে পাঁচ হাজার আটশো টাকা। এরপর বিএসসি ইন জিওগ্রাফি এবং বিএসসি ইন বোটানি আপনাদের রিনিউয়ালের জন্য পে করতে হবে পাঁচ হাজার ছশো টাকা। এরপর ইউজি সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের যাদের ম্যাথমেটিক্স আপনাদেরকে পে করতে হবে পাঁচ হাজার দুশো টাকা। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা যারা রিনিউয়ালের সেকেন্ড ফেজের জন্য আপনারা অপেক্ষা করে আছেন, আপনাদেরকে বলবো আপনারা একটু অপেক্ষা করুন, ভগবানের কাছে প্রার্থনা করব যেন এই বছর রিনিউয়ালের যে সেকেন্ড ফেজ, দ্বিতীয় সুযোগ, সেটা সুপ্রিয় ছাত্রছাত্রীরা পেয়ে যায়। পাশাপাশি ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী আপনারা যারা এই বছর প্রথম term end exam Netaji Subhash Open University আন্ডারে দেবেন, এক্ষেত্রে আপনাদের ফ্রেশ রিনিউয়াল করতে হবে সেকেন্ড ইয়ারের জন্য এবং আপনারা আগাম জানতে পারলেন যে রিনিউয়াল করতে কাদের কত টাকা পে করতে হবে। এই ছিল রিনিউয়াল সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি আপনাদের মনের যে চিন্তা সেটা অনেকটাই কমেছে। এই রিনিউয়াল সংক্রান্ত অন্যান্য যদি কোনো বিষয় আপনাদের জানার আছে সেক্ষেত্রে অতি অবশ্যই কমেন্ট করবেন, সমস্ত কিছু আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে, আলাদা ভিডিও দিয়ে দেওয়া হবে। কোনো রকম কোনো অসুবিধে আপনাদের যাতে না হয় সেটা নেতাজি ক্লাসরুম থেকে বিশেষভাবে খেয়াল রাখা হবে। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।